আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুবই ভাইরাল একটি রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটি আমি তৈরি করেছি শশা দিয়ে। খুবই ইউনিক এই রেসিপিটার, অনেক মজাদার, খুবই সহজ তৈরি করতে, যে কেউই তৈরি করতে পারবেন। আমি প্রথমে একটি শশাকে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে সামনের অংশটা কেটে নিলাম। অবশ্যই সামনের অংশটা নেবেন, সামনের অংশের বিচিটা একটু নরম থাকে সেজন্য আমরা সামনের অংশেরটা নিয়ে নিলাম। তারপর দেখুন এটাকে এরকম করে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন একটু পাতলা করে কেটে নিতে, কিছুটা একটু মোটা হচ্ছে আমার, মোটাগুলোকে আমি সরিয়ে ফেলবো, একটু পাতলা হলে ভালো হয়। এভাবে আমি পুরাটাকে কেটে নেব। দেখুন সবগুলো আমি কেটে নিয়েছি। এবার এর সাথে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে একটু আলু ম্যাশ করে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো। এরপর দিয়ে দিলাম একটু জিরা, ধনিয়া, লাল মরিচের গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি একটা পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম আটা। আমার ঘরে ময়দা ছিল না, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। এর সাথে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া দিয়ে লবণ দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। হাতের কাছে যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারবেন, আপনার যেটা থাকে, বেসন থাকলে বেসন দিয়েও তৈরি করে নিতে পারবেন। তবে সাথে অবশ্যই চালের গুঁড়া দিতে চেষ্টা করবেন, তাতে একটু ক্রিস্পি হবে, খেতে অনেক মজা লাগবে। এবার দেখুন আমি শশার উপর দিয়ে এভাবে আলুর মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি, আলুর যে পুরটা তৈরি করলাম। তারপর একটার উপরে একটা একটু সরিয়ে সরিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন একটু লম্বা করে নিয়ে তারপর এভাবে হাত দিয়ে গোল করে পেঁচিয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। খুবই সহজ এই রেসিপিটা তৈরি করা আর অনেক মজাদার। দেখুন আমি তৈরি করে নিয়েছি। যেহেতু আলু দিয়ে তৈরি তাই বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। একবার হলেও বাসায় ট্রাই করবেন আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি প্রথমটাতে উপরে দিয়ে ফেলছি, এটা উপরে দিবেন না, আমরা যেটা তৈরি করেছি উপরে দিলে সবুজটা দেখা যাবে না। আমি পরে দেখেন আরেকটার উপরে দিই নাই, শুধু একটু বেটারটাতে নিচের অংশটা দিয়ে তারপরে ওখানে ছুবিয়ে এখানে দিয়ে দিলাম। এই যে এবার আমি এটাকে উল্টে দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। উপরে দিবেন না, তাহলে দেখতে সুন্দর লাগবে না। আর যদি ভিডিও না করেন তাহলে অবশ্যই উপরে দিতে পারেন, তাহলে খেতে অনেক ক্রিস্পি হবে, ভালো লাগবে। দেখুন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আশা করছি সবার ভালো লাগবে। এই ইউনিক একটা রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এটা খেতে অনেক ক্রিস্পি হয়, অনেক মজাদার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।